হ্যালো ফ্রেন্ডস, আজ হচ্ছে জানুয়ারির এক তারিখ, মানে হ্যাপি নিউ ইয়ারের রাতের ডিনার ছিল। আসলে আমরা ক্রুজে এত খাবার খেয়েছি যার ফলে আমাদের প্রত্যেকের ওজন বেড়ে গিয়েছিল। তাই বলার অপেক্ষা রাখে না যে প্রতি বেলায় বেলায় কত ইয়ামি ইয়ামি খাবার খেয়েছি আমরা। আর এখন একজনের কথা না বললে না হয়, আমরা দুই মাস হয়ে গেছে অলরেডি বাসায় ফিরে এসেছি ক্রুজ থেকে। এখনও আমরা সব মহিলারা একজনকে খুব মিস করি, সে হলো আমাদের ছোট ভাই। উনি হলো ক্রুজের কুকিং শেফ। উনি আমাদের সকলের বাঙালি ভাই। ওনার জন্য আমরা প্রতি বেলায় বেলায় শিপে বসেও ইয়ামি ইয়ামি দেশি ফুড খেতে পারতাম।
আজকে রাতের ডিনার এটা বাচ্চাদের জন্য নুডলস, ফ্রাইড রাইস, চিকেন সামসে, মানে সর্ষে দিয়ে, এই তিল দিয়ে চিকেন, চাইনিজ ধরনের এক ধরনের সি ফুড, এটাও ইয়ামি, ছেলেরা খায় বেশিরভাগ। Vegetables, fish fry, potato fry, এটা মানে ফিশ সের আরেকটা আইটেম। এটা হচ্ছে ভেজিটেবলস, এপেন্ডা, এগ, ফিশ কেক, এটা আবার ফিশ কেক বানাইছে আজকে, ম্যাচ পটেটো, এটা একটা লুচি পায়েসের মতো আইটেম। এটা আমাদের বাংলাদেশ ইয়া ইন্ডিয়ান ভাই, বাঙালি ভাই, নাম বলেন ভাইয়া? ছোট দা। এই হচ্ছে, এই দাদাকে পেয়ে আমরা খুব হ্যাপি। দাদার কাছে মাঝে মাঝে মর্জি করি এটা খাবো এটা খাবো।
দাদা এমনিও মাঝে মাঝে আমাদের জিজ্ঞাসা করতো আমরা কিছু স্পেশাল খেতে চাই কিনা, তো মাঝে মাঝে আমাদের জন্য রেডি করে দিত।
বেক চিকেন, হ্যাঁ, this item,
আর সে নিজে থেকেও কিছু স্পেশাল রান্না করলে আমাদের আগে থাকতে বলে দিত যে ওই পাশে এই খাবারগুলো আছে।
এটা আরেকটা চপ, এটা what is this item? Pork,
আর ওনার জন্য আমরা শিপে বসেও মাঝে মাঝে ভাত, ডাল, আলু ভর্তা, সামুদ্রিক মাছ ভাজাও খেতে পারতাম।
ভাত, যা যেত ভাত ডালও পাওয়া যায় দেখেন, ভাত ডাল, আর এটা আলু কপি মাটার, চিপস, বিনের একটা আইটেম, ভেজিটেবল ফুড, ভেজিটেবল, কত আইটেম যে থাকে গুনে শেষ করা যাবে না। এটা তো এক সাইড
আর এটা হচ্ছে আম মাখা, আমরা যেভাবে খাই ওইরকম না, এটা একটু স্পেশাল পেঁয়াজ দিয়ে করা, পেঁয়াজ মরিচ দিয়ে। বিদেশিরাও ভালো খায়, আমরাও একটু ডিফারেন্ট টেস্ট করলাম, ভালোই লেগেছিল।
ফলের আইটেম,
আমাদের আসলে ভাগ্য ভালো যে আমরা ওইখানে গিয়ে একটা বাঙালি ভাই পেয়েছি। আবার আরেকজনও পেয়েছিলাম ফাইভ স্টার রেস্টুরেন্টে গুপি ভাই, উনি ঢাকার ছিল।
এটা একটা নেই,
তো আমাদের দেশি ভাইদের পেয়ে আমরা অনেক এনজয় করেছি, খাওয়া দাওয়া একটু কষ্ট হয়নি আমাদের। তার মধ্যে বাচ্চাদের নিয়ে তো কোনো টেনশনই ছিল না, বাচ্চাদের হাজবেন্ডদের নিয়ে যে কি ফ্রি ছিলাম।
এখানে আরো আইটেম আছে।
ওদের যখন কি মানে বাচ্চাদের যখন খিদা পাইতো তখন ওরা নিজে নিজে গিয়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করতো, আর হাজব্যান্ডদেরও।
খাবার দেখতে দেখতে টাইম ওয়েস্ট হয়ে যায় অনেক সময়, ডিসিশন নিতে পারি না এত খাবার কোনটা খাবো।
মানে এইরকম ফ্রি ঘোরাঘুরি আমার লাইফে আমি কোথাও ঘুরি নাই। আমরা সবাই অ্যাকচুয়ালি আমরা সবাই অনেক ফ্রিলি ঘোরাঘুরি করছি, আনন্দ করছি, খুবই আনন্দ করছি, বলা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
এখানে আছে ল্যাম্ব কারি, চিকেন,
তাই আমরা খুব মিস করি এবং মনে হয় মিস করব সারা জীবন।
এটা রোস্টের মতো বানাইছে, এটা নাকি খুব টেস্ট, দুপুরে অনেকে খাইছে, আমরা রাতে করবো এখন।
আমাদের এই ক্রুজের ট্রিপটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আশা করি আমরা যে কজন গিয়েছি সবাই আমরা আমাদের কাছে স্মরণীয় এই এই দিনগুলো আসলেই। আর শুধু খাওয়া দাওয়া না, এনজয় করা, মার্কেটিং করা, ঘোরাঘুরি করা, সব কিছু মিলিয়ে খুবই আনন্দ করেছি এই সাতটা দিন।
গুড ইভিনিং।
আর যারা এখনো যাওনি প্লিজ একবার হলেও লাইফে একবার হলেও ঘোরা ঘুরতে যাবে ক্রুজে।
বিভিন্ন সালাদ আইটেম,
আমি আশা করি আমারও ভালো লেগেছে, সবার ভালো লাগবে।
চিংড়ি মাছটা খুব ভালোভাবে রান্না করছে।
আর আমি তো বলতে পারি না যাদের ভালো লাগবে না তাদের টাকা ফেরত। তো যাই হোক, টাকা তো ফেরত দিতে পারবো না আমি, তবে আশা দিতে পারি যে আশা করি সবার ভালো লাগবে। তবে আরেকটা কথা, একা একা গেলে কিন্তু ভালো লাগবে না, বোরিং লাগবে।
যারা আস্তা ফুড খায় এখানে ফ্রুটস দেওয়া আছে, যারা কাঁটাটা খায় না আস্তে আস্তে খাবে তাদের জন্য।
যদি গ্রুপ বেঁধে যাওয়া যায় তাহলে বেশি আনন্দ হবে। যেমন আমরা গিয়েছিলাম গ্রুপ করে, তাই আমাদের বেশি আনন্দ হয়েছে। এমনি তো সব জায়গায় গ্রুপ করে যাওয়ার মজাই আলাদা।
এখানে আরো সালাদ করে বিভিন্ন স্টাইলের, বিভিন্ন টাইপের।
গ্রুপ করে গেলে একটুও বোরিং লাগে না, অনেক আনন্দটা আরো বেশি ভাগাভাগি করে বেশি বেশি হয়।
এগুলো কিন্তু কাঁচা কাঁচা খায়, সবচেয়ে অবাক লাগছে ফুলকপিও কাঁচা খায় সালাদে।
এটা পরের দিন সকালে নাস্তা করার সময় সকালে আমার ছেলেকে নিয়ে সব মেয়েরা পড়েছিল, ছোট ছেলেটাকে নিয়ে সবাই দুষ্টুমি করতেছিল আর ও খুব লজ্জা পাচ্ছিল বেচারি। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আর এরকম ঘুরতে যেতে পারি। তো দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। এ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত বাই বাই।